গরমের তাপমাত্রা যতই হোক না কেন, এই তাপমাত্রা তো আমাদের রূপের আগুনের কাছে কোনো কিছুই না। তার উপর যদি হয় হলুদ বা বিয়ের দাওয়াত, তাহলে তো অনেক সাজুগুজু করতে হবে, আর সাজুগুজু করে 41-42 ডিগ্রি তাপমাত্রাকে হার মানাইতে হবে। বাট যত কিছুই করো না কেন, অবশ্যই পাখির বাসার অনেকগুলো কাজ শেষ করে তারপরে যেখানে ইচ্ছা সেখানে যাইতে হবে।
হবে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আমার ভালোবাসার মানুষেরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই যে আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে হচ্ছে বিছানাপত্র গুছিয়ে নিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানাপত্র গোছানো থাকলে সবকিছু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর একটা জিনিস কি জানো, আমি যখন নিজের ছোট্ট ঘরটায় ছিলাম তখনও কিন্তু এতগুলো জিনিস নিয়ে আমি ওই ছোট্ট ঘরটার মধ্যে অ্যাডজাস্ট করছিলাম। এখন যখন ঘরটা বড় করছি তারপরও মনে হইতেছে কি অ্যাডজাস্ট হয় না। আসলে হয় কি জানো, মানুষের যত পাওয়া বাড়ে তত তার চাওয়াও বাড়ে। তো জায়গা বাদ দাও, এইদিকে হচ্ছে আমরা নাস্তা আগেই তো করে নিছিলাম। নাস্তা করার সময় আসলে কেন জানি আর ভিডিও করতে মনে থাকে না। তো এইদিকে আমি আর হাসান সাথে একটু চা খাইলাম। চা খাইতে খাইতে আমি রান্নাঘরে চলে আসলাম। আর আমাদের সন্ধ্যায় হচ্ছে হলুদের দাওয়াত আছে, তো আমাকে তো অবশ্যই রান্না বান্না করতে হবে। তো পরে আমি হাসান সেতুকে বললাম যে কিছু জিনিসপত্র দরকার ছিল বাসার জন্য, ওগুলা নিয়ে আসার জন্য। সো সে নিতে যায়, আবার একটু করলা কলমি শাক নিয়ে আসছিল। এটাকে কি বলে জানো, ওই যে একদিন ঝগড়া করছি যে তুমি একটু নিজে নিজে একা একা বাজার করতে পারো না। সো এখন সে একটু বাহিরে গেলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, আচ্ছা এই সবজি পাইছি ওটাকে আমি নিয়ে আসবো কিনা। তো ওইদিকে আমি হাসান সেতুকে বিদায় দিলাম, সে অফিসে চলে গেল। আমি আবার নিচে গেছিলাম একটু পানি ভরার জন্য। আর গতদিন তো দেখছোই আম দিয়ে ডাল রান্না করছিলাম। সো আমি ভাবছিলাম যে আজকে একটু করলা ভাজি করবো। পরে আবার দেখলাম যে কলমি শাকটা ভাজি করে ফেলি। পরে করলাটাকে কেটে ওটাকে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর দেখো কতগুলো থালা বাসন জমছিল, ওই যে আমি গতদিন রাতে হাতে মেহেদি পরছিলাম তখন অনেকগুলা থালা বাসন জমছিল, ওগুলো তো আর ধুইতে পারি নাই। তো এই যে করলাগুলা কেটে একবার ধোয়া দিয়ে এটাকে সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম।
আর
আজকে রান্না হবে হচ্ছে ডিম ভুনা করব। আর ডিম ভুনার মধ্যে আজকে আলু দিচ্ছি হচ্ছে একদম সিদ্ধ করে, একদম নতুন নতুন কত কিছু যে করতে ইচ্ছা করে, মানে রান্না বান্না নতুন নতুন শিখলে প্রতিদিন নতুন নতুন এক্সপেরিমেন্ট করি। তো এখানে দেখো আমার ডিম ভুনাটা কিন্তু প্রায় হয়ে গেছে। সো ডিম ভুনাটা ঝোল দিয়ে এখন ওটাকে ঢেকে দিলাম। আর এই পাশে চুলার কিন্তু আমি কলমি শাকও বসায় দিছিলাম, বেশি রসুন আর বেশি পেঁয়াজ দিয়ে। এদিকে আমার চেহারার অবস্থাটা শুধুমাত্র দেখো, মানে পুরা লাল টমেটো হয়ে গেছে। আসলে রান্নাঘরটা এত বেশি গরম থাকে, তো রান্না যখন শেষের দিকে হয়ে যায় তারপর আমি চুলার পাড়টা মুছে দেই। তো এক পাশে চুলায় ভাত বসায় দিছি, এক পাশে চুলায় তরকারিও হয়ে গেছে। আর এই যে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। শাক ভাজিটা অনেক বেশি মজা ছিল। আর রান্না করার সময় অনেকগুলা থালা বাসন জমে, তো তখন আমি কান্নাকাটি করতেছিলাম যে এখন এই মেহেদি দেওয়া হাত দিয়ে আমাকে কতগুলা কাজ করতে হবে। তো ফার্স্ট হচ্ছে বেসিনটা ক্লিন করে নিলাম। এবার বলি, এই বেসিনটাতে আমরা হাত মুখ ধুই না বা কোনো কিছুই করা হয় না। এই বেসিনটার মধ্যে শুধুমাত্র আমার আধোয়া থালা বাসনগুলো রাখা হয়। তো এটার পর বেসিনটা ধোয়া শেষ করে আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলছি। তারপর আমার শাশুড়ি আম্মা আসছিল, তার সাথে একটু কথা বলতে বলতে দেখলাম আমার একটা পার্সেল আসছিল, যেটা এখন আর আনবক্স করা হয় না, এটা আমি নেক্সট ব্লগে আনবক্স করবো ইনশাল্লাহ। তো আমি তোমাদেরকে এটাই বলতেছিলাম যে ইয়েস, আমার সব কাজ শেষ। আর এই যে আমি চটপট করে গোসল করে চলে আসছি, গোসলও শেষ করছি, প্লাস আমি খাওয়াও শেষ করছি। আর এইদিকে আমি একটু চুড়ি পরে নিছিলাম হাতের মধ্যে। আর আমি এত রাশের মধ্যে ছিলাম তাই আর পুরো রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে এদিকে দেখো আমি কিন্তু পুরো ঝটপট করে রেডি হয়ে গিয়েছি, কেমন লাগতেছে অবশ্যই তোমরা আমাকে জানাও। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে কেন জানি আমার কাছে মনে হচ্ছিল শাড়ি পরাটা আমার ভালো লাগতেছিল না, তো এত তাড়াহুড়া করে বের হয়েছি, ঘরের ভিতর দাঁড়ায় আর কোনো ছবি ভিডিও নেওয়া হয় নাই, বাট বাহিরে চাঁদের সাথে দাঁড়ায় একটু ছবি ভিডিও না নিলেই তো হয় না।
তো
এই যে বের হয়ে পড়লাম, বের হওয়ার পরে আমি আজকে বলতেছিলাম যে আজকে আমি হেলমেট পরবো না। সত্যি কথা বলতে কি যেন বাইকে করে যখন কোথাও যাইতে হয় তখন আমার কেন জানি কোনো চুলও বাঁধতে ইচ্ছা করে না, মেকআপ করতে ইচ্ছা করে না, মাঝে মাঝে অনেক বেশি বিরক্ত লাগে, বাট যেটা আমি আমার জামাইকে বুঝতে দেই না। তো রাস্তা হচ্ছে মোটামুটি জ্যাম ছিল, মনে হয় কি বাইকটা চললে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আবার গরম লাগতেছে। তো ওইদিকে তেল নিল, ওই দেখো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি কেন জানো? কারণ আজকে আমাদের হলুদের দাওয়াতটা হচ্ছে পুরান ঢাকাতে।
তো আমরা
হচ্ছে বাসা যাওয়ার আগে একটু বিউটি লাচ্ছির এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাইতেছিলাম, যেটা থেকে অনেক সুন্দর ধোয়া উঠতেছিল। আর আমার চেহারার অবস্থা দেখো, আমি নাকি দাওয়াত খেতে আসছি, পুরাই বিধ্বস্ত পাগল পাগল মহিলা মনে হইতেছিল। আসলে ভাই রূপের আগুন যতই হোক না কেন, এই গরমের আগুনের সামনে কোনো আগুনই আগুন না। তো আমরা চলে আসলাম, আর মাশাআল্লাহ সুবাইরাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
না
আর সুবাইরা আর আমি কিন্তু এই শাড়িটা হচ্ছে নিউ মার্কেট থেকে পেয়ার আপ করে কিনছিলাম, যে আমরা একসাথে হলুদে ম্যাচ করে শাড়িটা পরবো। আর এখানে সবগুলো আপুকে এত বেশি সুন্দর লাগতেছিল, গরম একটু লাগতেছিল, বাট ছাদে আসার পর এতটা গরম আর কি লাগতেছিল না, আস্তে আস্তে ওয়েদারটা ঠান্ডা হয়ে যাইতেছিল।
আর
তো আমি হচ্ছে সুবাইরাকে আমার জন্য হাতে এই ফুলের মালাটা নিতে বলছিলাম, আমার কাছে ভালো লাগে হলুদের প্রোগ্রামে টোগ্রামে এরকম কাঁচা ফুলের গহনাগুলো পরতে। তো এই যে মাশাআল্লাহ বউ চলে এসেছে, বউকে অনেক বেশি সুইট লাগতেছিল। তো এইদিকে আমি আমার জামাইরে বলতেছিলাম, আচ্ছা তুমি একটাবার বললা না আমার কেমন লাগতেছে? বলতেছে আমি তোমার বারবার বলছি সুন্দর লাগতেছে সুন্দর লাগতেছে। আসলে ঘরের বউদের কোনো দাম নাই। তো এখানে বউয়ের হচ্ছে ফটোশুট চলতেছিল, যখন দেখলাম বউ একটু ফ্রি আছে তো আমি বললাম আচ্ছা ঠিক আছে যাই ওর সাথে ছবি তুলে আসি।
তো
আমি আবার বউকে দুষ্টামি করে বলছিলাম বিয়ে করো না, বিয়ে করো না, বিয়ে করলে লাইফ শেষ হয়ে যাবে। পরে বউ বলতেছে আপু বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে। আমি বললাম তাহলে আর লাইফ শেষ হলেও কিছু করার নাই। তারপর আর কি আমি আর সুবাইরা একটু ঘুরে ঘুরে ঢং করে অনেকগুলো ভিডিও করতেছিলাম। আমাদের অনেক দিন থেকে অনেক ইচ্ছা ছিল যে আমরা সেম সেম কোনো একটা কিছু পরবো। সো ফাইনালি হলুদের উসিলায় হইলো আমাদের একটা সেম কিছু পরা হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল, পর আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন লাস্ট ফটো সেশন করবো অ্যান্ড then আমরা বাসার উদ্দেশ্যে চলে যাবো। বাট বাসা যাওয়ার আগে অবশ্যই বউকে একটুখানি হলুদ দিতে হবে। সো আমি বউকে একটুখানি হলুদ দিতে উপরে চলে গেছিলাম। আর যেহেতু সবার আগে হচ্ছে ফ্যামিলি মেম্বার্সরা হচ্ছে হলুদ টলুদ দিচ্ছিল, ওই সময় তো অনেক বেশি রাশ থাকে। এটার পরে যারা ফ্রেন্ডস আছে তারপর সবাই যে হলুদ টলুদ দেয়, অনেক অনেক দুষ্টামি করে। যেমন আমি দুষ্টামি করছি, আমার কাছে ভালো লাগে, আমি তো যার বিয়েতে যাই তার এই বলেই বিয়ে করো না বিয়ে করো না, বাট it's okay, ওগুলো আমি দুষ্টামি করে বলি। তারপর আর কি এই যে আমরা এখন বাসায় চলে যাব। আর এইদিকে হচ্ছে সুবাইরা সবাই মিলে ছবি তুলতেছিল। দেন আমি মানে নিচে নামবো অ্যান্ড আমার হেলমেট ছিল আর কি ওদের বাসার এখানে, সো ওটার জন্য ওয়েট করতেছিলাম। তো ফাইনালি সুবাইরা আপার ছবি তোলা শেষ হয়েছে অ্যান্ড আমি বললাম যে কেমন লাগতেছে, বহুকাল পরে আমার সাথে ম্যাচ করে কোনো কিছু একটা পরেছো। সে বলছে আমার অনেক ভালো লাগতেছে, এটার থেকে বেশি ভালো লাগছে যে তুমি এত কষ্ট করে আসছো। মেইনলি হলুদের প্রোগ্রামটা ছিল হচ্ছে রাশেদের ছোট বোনের। তারপর ওদের সবার কাছ থেকে বিদায় নিলাম, নিয়ে এখন আমরা দুজন বাসায় চলে যাব। আর আমার সাথে হয় যে কোথাও যাওয়ার সময় তো সুন্দর ভিডিও হয় না, পরে আমি যখন বাসায় আসি তারপর আমি অনেকগুলো ভিডিও করি, তো ওইটাই একটা অ্যাড করে দিলাম। Yes, that's all for today. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. ইনশাআল্লাহ নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।